দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। প্রিয় হাজরিন, চট্টগ্রাম থেকে এসেছি মোহাব্বত নিয়ে, এখান থেকেও যেতে চাই আপনাদের মোহাব্বত এবং দোয়া নিয়ে। বিদায় হবে তো ইনশাআল্লাহ? এই আওয়াজে নাকি আরেকটু চিল্লানো আওয়াজ লাগবে? বিদায় হবে তো? আপনারা মোহাব্বত দিয়ে বিদায় দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা শুনেছি সিলেটবাসীর মন অনেক বড়, এখন দেখার পালা। কথা বলে না, ঠিক না বেঠিক? আরেকটু চিল্লায় বলেন। ইনশাআল্লাহ আপনাদের সবার রত্ন আজকের মাহফিলের অল্প কিছুক্ষণের মধ্যেই তাশরিফ আনবেন। এর আগ পর্যন্ত আমি গুনাহগার যতক্ষণ থাকবো সকলের কাছে আমার বিনীত অনুরোধ, মাওলা আমাকে যতক্ষণ দয়া করে বলার তৌফিক দান করেন, এই অল্প সময়টুকু আপনারা সবাই মনের কান দিয়ে কথা শোনার চেষ্টা করবেন। ভাই কিসের কান? আরেকটু চিল্লায় বলেন, কিসের কান? আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, শুধু এতটুক অনুরোধ রাখলাম ভাই হিসাবে আপনাদের কাছে, প্রতিটি কথা মনের কান দিয়ে শোনার পর প্লাস মাইনাস দিয়ে হিসাব করে নিজের বিবেকের কাঠগড়ায় কথাগুলা রাখবেন। সঠিক মনে হলে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের ধর্ম এমন একটি শান্তির ধর্ম, যে ধর্ম মারামারি শিখায় না, মহাব্বত শিখায়। আমাদের ধর্ম সেই ধর্ম পৃথিবীর বুকে উদ্ভাসিত হওয়ার পর পর যে ধর্ম মারামারি বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করেছেন, মনোমালিন্য বন্ধ করে মহাব্বত প্রতিষ্ঠা করেছেন, আমরা সেই ধর্মের অনুসারী। কথা বলেন ঠিক না বে ঠিক? তো সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আজকের দিনটা হয়তো আমাদের জন্য এমনও সৌভাগ্যের মতো একটি পরিবেশ হয়ে যেতে পারে। আজকের বলা, আজকের বসা, আজকের হাঁটা, আজকের কথা বলা, আজকের সুবহানাল্লাহ, আজকের আলহামদুলিল্লাহ, কোন বান্দার যদি একটা আমলও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই আমলের উসিলায় আল্লাহ পাক তার সারা জীবনের কবিরা সগীরা গুনাহও মাফ করে দিতে পারে। ভাই পারে নাকি পারে না? আর একটু চিল্লায় বলেন, পারে কি পারে না? মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, নতুন করে কোনো মানুষ আসার দরকার নেই, যারা আছেন তারাই যথেষ্ট।
আর একটু জোরে বলে না। লক্ষ মানুষের প্রয়োজন হয় না যদি একজন আশেক থাকে। কারণ আমার আল্লাহ ওই লক্ষ মানুষ পছন্দ করে না, আল্লাহ দিলওয়ালা একজন পছন্দ করে। আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। পাঁচতলা ওয়ালা মসজিদ, এসি আছে, টাইলস আছে, ওই মসজিদে নামাজ পড়লে আল্লাহ কবুল করবে। বাঙ্গা মসজিদে নামাজ পড়লে আমাদের আল্লাহ নামাজ কবুল করবে না। এমন কি কোনো কথা আজ পর্যন্ত আপনারা শুনেছেন? শুনেছেন? কেন? আল্লাহ বলে যে আমি পাঁচতলা দেখি না। গভীর মনোযোগ, আমি পাঁচতলা দেখি না, সৌন্দর্য দেখি না, এসি কোনটা সেটা দেখি না, আমি আল্লাহ মসজিদের স্টাইল দেখি না, নামাজির মনটা দেখি, নামাজির মনটা দেখি, নামাজির মনটা দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আল্লাহ নামাজির মনটা দেখি। আমি কপালের সিজদা চাই না, আমি আল্লাহ বান্দার কপালের সিজদা চাই না, আমি আল্লাহ আমার বান্দার পক্ষ থেকে সেই সিজদাটা চাই যে সিজদা আমার বান্দা কপাল মাটিতে ঝুঁকার আগে বান্দার মনটা আমি আল্লাহর দরবারে ঝুঁকে যাবে, ওই সিজদা চাই। সুবহান। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ কপালের সিজদা, কথা বলেন, আমার আল্লাহ কপালের সিজদা, আমার আল্লাহ মনের সিজদা চায়। এখন বলেন ইসলাম মানে কি? আরো জোরে বলেন। ইসলাম মানে আত্মসমর্পণ। এখন অনেকে বলবেন আমরা তো সারা জীবন জানি শান্তি। আমি বললাম ভাই রাইস আর বাত আর কি? তোর কথা বুঝে না কেন? রাইস আর বাত আর কি? কেমনে? আপনার এলাকায় একজন গুন্ডা আছে, এর কারণে পুরো এলাকা অশান্তি। এখন দুইভাবে শান্তি হওয়া যায়, একটা হচ্ছে সে অ্যারেস্ট করা, তাকে অ্যারেস্ট করা, আর একটা হচ্ছে সে আত্মসমর্পণ করা। অ্যারেস্ট করলেও শান্তি, আত্মসমর্পণ করলেও শান্তি। অ্যারেস্ট বলা হয় পুলিশে গিয়ে যাকে ধরে, আত্মসমর্পণ বলে যে আসামি নিজের ভুল স্বীকার করে নিজে অ্যারেস্ট হতে আসে। ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণকারী। আমাদের কারণে সমাজে অশান্তি। ইসলাম বলে আমার ধর্মের মধ্যে তুমি যখন আসবা নিজেকে আত্মসমর্পণ করো, আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে অ্যারেস্ট করার আগে তুমি দুনিয়াতে আত্মসমর্পণ করো, বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে, শক্তি দিয়ে, ইসলামের কাছে, আল্লাহর কাছে, ধর্মের কাছে, নবীর কাছে যে সব জ্ঞানে আত্মসমর্পণ করতে জানে তাকেই মুসলমান বলে। সুবহানাল্লাহ। এখন বলেন, আসামি যে আত্মসমর্পণ করে ফেলে তার কোনো নিজের ইচ্ছা আছে?
আপনারা কথা না বললে আমি আগাতে পারবো না ভাই, কারণ আমি কথা বলতে বলছি কেন সেটা একটু শুনুন। আমার বলাটা আপনারা কিভাবে রিসিভ করছেন, কতটুকু রিসিভ করছেন আমি কিভাবে বুঝবো যদি আপনারা উত্তর না দেন? কথা বলেন ঠিক না? এখন বলেন ইমানদার ভাইয়েরা, আসামি কি জেলের ভিতর থাকলে নিজের মন মতো চলতে পারে? যা ইচ্ছা তা করতে পারে? এখন সে আত্মসমর্পণ করে যখন অ্যারেস্ট হয়ে গেল, ঠিক তেমনি ভাবে আমরা আমাদের মনের বেড়ির মধ্যে জেলের তালা লাগিয়ে আমরা ইসলামের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিলাম। তার মানে আমাদের ইচ্ছা নাই, আমাদের কোনো স্বপ্ন নাই, আমার আল্লাহ এবং রসুল যাই বলেন তাই পালনকারীকে সত্যিকার মুসলমান বলে। সেজন্য আমি একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কেউ মুসলমান নই, একদম সবাই, আমিও, আমরা কেউ মুসলমান নই। একজন বলে, ভাই আপনি এটা কি কথা বললেন, আমরা কেউ মুসলমান নই? আমি বললাম না। তো কি? আমি বললাম শুনেন, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি। আমরা মুসলমান হওয়ার কেন কেন কেন? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, আবু বক্কর সিদ্দিকের মতো সৎ মানুষকে কি বলবেন? বুঝেন না মনে আমার কথা ভাই? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, আবু বক্কর সিদ্দিকের মতো সৎ মুসলমানকে কি বলবেন? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, ওমর ফারুকের মতো সেই মুসলমানকে আপনি কি বলবেন? আমাদের মতো বেনামাজি যদি মুসলমান হয়, ইমাম হুসাইনের মতো নামাজিকে আপনি কি বলবেন? তার মানে আমরা মুসলমান এখনো হতে পারি, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি, চেষ্টায় আছি, চেষ্টায় আছি। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কোন বান্দার জীবনে যদি ইসলাম ধর্মের অনুসারী হিসেবে মুসলমানের সার্টিফিকেট একবার অর্জন করে ফেলতে পারে, ওই বান্দার জন্য আর কোনো কিছু লাগবে না, ওইটাই তার জন্য সার্টিফিকেট হয়ে যাবে। ইসলাম ধর্মের সার্টিফিকেট পাওয়া মানে অনেক বড় সার্টিফিকেট, কারণ সেই ইসলাম ধর্মের সার্টিফিকেটের মধ্যে উল্লেখিত আছে আল্লাহর দাসত্ব এবং নবী মুস্তাফার মহাব্বত। এখন বলেন আপনারা সবাই, সময় খুব অল্প, যেহেতু অল্প সময়, সেখানে যদি দূরত্ব হয় অনেক দূরে, তখন কি গাড়ির স্পিড কম থাকবে নাকি বেশি থাকবে? আমার যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন, কম থাকবে না বেশি থাকবে? কারণ সময় যেহেতু কম, দূরত্ব আমার বেশি, স্পিডও বাড়াই দেওয়া লাগবে। আমি আমার বলার স্পিড বাড়াই দিচ্ছি, আপনারা শোনার স্পিড বাড়াই দেন। আমি বলার স্পিড বাড়াই দিচ্ছি, আপনারা ক্যাচ করার স্পিড বাড়াই দেন। আজকের মাহফিল আমাদের সার্থক করতে হবে কি হবে না?
এই মাহফিল কারো ব্যক্তিগত মাহফিল নয়, এই মাহফিল কারো স্বতন্ত্র মাহফিল নয়, এটা আল্লাহর বান্দাদের মাহফিল, নবীর উম্মতের মাহফিল। সুতরাং এই মাহফিলকে সুন্দর সার্থক করার দায়িত্ব আমাদের সবার। বলেন না, বলেন না, বলেন না, আছে না নাই? এখন আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। প্রত্যেকটা কিছুর কারণের পিছনে একটা কারণ, ঘটনার পিছনে একটা ঘটনা। এই কোরআন এসেছে ঝগড়া লাগানোর জন্য না মিটানোর জন্য? আজকে ওয়াইজ চলবে 50-50, আমি 50 আপনারা 50। সারা জীবন তো ওয়াইজ শুনছেন, আজকে একটু করার সুযোগও আছে। কথা কয় না কা? হাদিয়া তো বাঘ বসায় লেবেন নি কোনো আবার। 50-50 রাজি আছেন? বুড়া মানুষে কথা কয়, যুবকরা কথা কয় না। এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হইতে পারে? ও যুবক ভাই, আমার দাদা নানার বয়সী যারা আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানাইলেছে, এখনো কি তারা আওয়াজ দিত? যুবক ভাই যারা আছেন একবার বলেন তো দেখি মারহাবা। আরেকটু ইমানি আওয়াজ লাগাই বলেন মারহাবা। আমি বলবো আপনারা শুধু মিলাই যাবেন। আপনারা কি সবাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন সবাই? একটু খেয়াল করবেন, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, কোলাকুলির নাম ইসলাম। এখন বলেন, কোরআন কি ঝগড়া লাগাইতে আসছে নাকি ঝগড়া মিটাইতে আসছে? ইসলাম কি শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে নাকি অশান্তি করতে এসেছে? এখন আপনারাই বলেন, কোরআন আমাদের কাছে আছে কি নাই? কিন্তু ঝগড়াও, মারামারিও, হিংসাও, তার মানে কোরআনের কারণে ঝগড়া নয়, নয়, নয়। বেজালটা কোরআনের মধ্যে নয়, বেজালটা আমাদের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের দেখার মধ্যে, আমাদের বুঝার মধ্যে, আমাদের নেওয়ার মধ্যে, আমাদের মনের মধ্যে বেজাল আছে, কোরআনে কোনো বেজাল। সেজন্য আমি বলি, কোরআনকে দোষ দিয়েন না, ইসলামকে দোষ দিয়েন না, দোষ আমাদের, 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 আমাদের দোষ, আমাদের ধর্মের কোনো দোষ। দাড়ি রাইখা বোম মাইরা দিছে, জুব্বা পয়রা বোম মাইরা দিছে, ইসলামকে আপনি দোষারোপ করেন। ও ভাই, আপনাদের এলাকায় কি চোর নাই? আমি কিন্তু সবার আওয়াজ চাচ্ছি, আপনাদের এলাকায় চোর নাই? আপনাদের এলাকায় ডাকাত নাই? তাই যদি আমি বলি হালিমপুরের মানুষ সবগুলা চোর, আপনারা কি মানবেন? কারণ একজন, দুইজন, পাঁচজনকে দিয়ে সবাইকে বিবেচনা করা যাবে না, করলেও কেউ মানবে না। পৃথিবীর মধ্যে কোটি কোটি মুসলমান, এমন তো অনেক মুসলমান আছে নিজে না খেয়ে অন্যের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। অনেক মুসলমান তো এমন আছে নিজের অর্থ উপার্জনটা অন্যের হেফাজতের জন্য, অন্যের সেবার জন্য লাগাই দিচ্ছে। এমন তো অনেক মুসলমান আছে বাবা হারা মেয়ের জন্য, বাবা হারা মেয়ের জন্য নিজে বাবা হয়ে মেয়েকে বিয়ে দিচ্ছে। অনেক মুসলমান তো এমন আছে অন্য অসহায়দের থাকার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিচ্ছে। অনেক মুসলমান তো এমন আছে নিজে অন্যের পরিশ্রম করে অন্যের মুখের মধ্যে আহার তুলে দিচ্ছে। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আছে না নাই? তো 3-4 জন বোমা মেরেছে পোশাক পরে, তাদের কারণ ইসলামকে জঙ্গিবাদ বলেন। শুনে রাখুন, শুনে রাখুন, ইসলাম দাড়িতে নয়, ইসলাম জুব্বার মধ্যে নয়, ইসলাম মুখের মধ্যে নয়, ইসলাম আছে মানুষের অন্তরের মধ্যে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমাদের ইসলাম জঙ্গিবাদ শিখায়, আমাদের ইসলাম মারামারি শিখায়। এখন একটু খেয়াল করবেন, আমার বিশেষ করে যারা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার আমার যুবক ভাইয়েরা আছেন, আপনাদের বিশেষ মনোযোগ। আমি যদি কাউকে জিজ্ঞেস করি, যেহেতু সময় কম, বারবার বলছি খুব দ্রুত গতিতে এগাতে হবে, আপনার বয়স যদি কত আমি জিজ্ঞেস করি, আপনারা আমাকে একটা কথা বলবেন, যার বয়স যত সেটাই বলবে, 22 বছর, 24 বছর, 25 বছর, 30 বছর, ঠিক না বে ঠিক? আচ্ছা, আপনার মায়ের পেটে আপনি ছিলেন নাকি ছিলেন না? মরা না জিন্দা? কয় মাস ছিলেন? আপনার বয়স যেটা বলেছেন সেটার মধ্যে কি 10 মাসটা যোগ করেছেন? বুঝেন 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 বুঝেন, যেদিন আপনি কনসিভ করেছেন সেই দিনে তো আপনি জিন্দা। তারপরে না সেটা আস্তে আস্তে পানি থেকে রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে গোস্তপিণ্ড, গোস্তপিণ্ড হতে হতে তো এরকম। এখন আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার বয়স কত? বলে যে 40, আরেকজন বলে যে 35, আরেকজন বলে যে 34, আরেকজন বলে যে 40, আরেকজন বলে যে 70। আমি বললাম, ভাই মায়ের পেটের বয়সের হিসাবটা কই? আচ্ছা ঠিক আছে, মায়ের বয়স এখন মায়ের পেটের হিসাবটা 10 মাস যোগ লাগান, তাহলে হচ্ছে হতো 24 এবং 1 25। আপনার বয়স কি 25? কয় হ 25। আমি বললাম বাপের ফিটে যে ছিলেন, কথা বলেন আরে ভাই। ইসলাম বলার জিনিস নয়, ইসলাম গবেষণার বিষয়, ইসলাম বুঝার বিষয়। একটু একটু মনোযোগ। বাবার পিঠে যে ছিলেন ওইটার বয়স, তা বাবার পিঠে আসার আগে কোথায় ছিলেন? রুহ জগতে, রুহ জগতে। বাবার পিঠে আসার আগে কোথায় ছিলেন? যেমন আপনাদের নাতির ঘরের ফুতি এখন কোথায় আছে? মরানা জিন্দা? এই যে জোরে কন্যা কিল্লাই, আরো চিল্লাই বলেন। এখন বলেন, আপনি যখন রুহ জগতে ছিলেন কয় বছর ছিলেন? কয় কিচ্ছু তো জানি না। ও আল্লাহর বান্দা, এখন বলেন আপনার বয়স কত? কয় ক্যালকুলেটরও তো ধরতো না।
এটা আমি কোনো আল্লাহওয়ালা ব্যক্তির কথা বলছি না, আমার মতো বেনামাজির কথা বলছি, আমার মতো সুদুদির কথা বলছি, আমার মতো ঘুষের মাওলার কথা বলছি, আমার মতো জালেমের কথা বলছি, যার বয়সের কোনো হিসাব নাই, যার বয়সের কোনো হিসাব নাই, যার বয়সের কোনো হিসাব নাই। এখন এই কথাকে সামনে রেখে আপনার আমার নবীর সেই হাদিসটাকে একটু মনে করুন। একদিন নবী জিব্রাইলের সাথে কথা বলছেন, আপনার আমার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল তোমার বয়স কত? তোমার বয়স?